নানার দোকানের এই অবস্থা, এই নানার দোকানের সামনে। এইটা হইলো আমরা নতুন দোকান, নতুন দোকানের এই অবস্থা। এই হলো রাস্তায় গিয়া, এই হলো হুরান মানুষের ইয়ার গো ফসিল্লার গো দোকান। এখানে হলো যেন কি ইয়ারা জনালেরা করছে যে দোকান ইয়ান। এই নানার দোকান, এই নানার দোকানে মেইন রোডে ইয়ে দিয়ে সান কুদুরিয়ানি এক আডু, ওই যে ঘরে দিয়ে এক আডু, দেখছেন নি? মেইন রোডের উপরে এক আডু। এটা স্মরণকালের সেরা বন্যা। এই বাংলাদেশ স্বাধীনতা হইবার পরে, বাংলাদেশ স্বাধীন হইবার পরে এই সর্বপ্রথম এই অবস্থা হয়েছে। ইন্ডিয়ার পানি, মানে আর পানিগুলা কিরকম দেখছেন না? এইখানে এটা দিয়ে জকিজ্জা দেখছেন না? ওইখানে ওই জকিজ্জা, জকিজ্জা দেখছেন না? কেত কেত করে আইয়ে, বুঝছেন না? এই মানুষের গরু ছাগল, এই মানুষের এই অবস্থা, এই অবস্থা, এই আর দোকানের এই ডেলা বরাবর হচ্ছে পানি। ঠিক একই সিস্টেম ঘরের, এই দোকানে যেরকম ডেলা বরাবর পানি, ঘরেরও একই সিস্টেম। আমরা বাড়ির ঘরেরও এই ডেলা বরাবর এরকম পানি। আল্লাহ সবাইকে হেফাজত করুক, সবাইকে রক্ষা করুক, এই বিপর্যয় থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। আর ইন্ডিয়ার উপরে আল্লাহর নালত হোক, এগুলো আমাদেরকে এই কষ্ট দেয়ার এই অবস্থা। আল্লাহ পাক রাব্বুল আলামিন সকলকে ভালো রাখুক, আমিন সুম্মা আমিন।